পাকিস্তানের রেল লাইনের ধারে বসে আমাদের আড্ডা, আর হচ্ছে যে রেল লাইনের পাশের গ্রামগুলো কত সুন্দর সেটা দেখাবো। আর এখানকার বাচ্চাদের খেলাধুলা সব কিছু মোটামুটি আজকে সুন্দর একটি ভিডিও আপনাদেরকে দিব পাকিস্তানের রেল লাইনকে কেন্দ্র করে। আপনারা দেখলে বুঝতে পারবেন রেল লাইনের পাশে বসে থাকার মজাই আলাদা। এই নির্জন পরিবেশে একদম কেউ নেই, ফাঁকা রাস্তা, কত না সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম,
हाँ वो और भी वो उधर जाएंगे तो उनका, इसलिए तो बोल रहा हूँ उधर से गुजर जाओगे ना, बच्चों का भी ख्याल हो जाएगा।
সবাই কেমন আছেন?
পাকিস্তানের যাচ্ছি একটা খেলার মাঠে, আমরা দেখতে দেখি যাই কি কি হয় খেলার মাঠে, আপনাদেরকে দেখাবো।
ये लेकर गया किसी को हाउस में लेकर गया घर में, ये इन लोगों ने डाली होगी इस तरफ।
পাকিস্তানের রেল লাইনের ধারে কাছ দিয়ে আমরা যাচ্ছি, সবাই দেখতে পাচ্ছেন আমি, ভাইয়া, আমার বর, আমরা তিনজনেই যাচ্ছি এই জায়গাটা দিয়ে। কত সুন্দর দেখেন, আর চারিপাশে কিন্তু গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু গ্রাম, মাঝখান দিয়ে রেল লাইন চলে গেছে। সত্যি মাশাল্লাহ, এই এই মনোরম দৃশ্যটা আসলে দেখার মতো একদম।
দাঁত নেই আমার ভাইয়া।
এই মনোরম দৃশ্যে আমরা হারিয়ে যাচ্ছি একেবারে সবাই মিলে। খুবই মজার একটা জায়গা। আমি এত সুন্দর জায়গায় মানে যখনই আসি তখনই আমার মন চায় যে এখানে থেকে যাই, মানে এখানে থেকে যাওয়ার তো কোনো রকম পরিস্থিতি নেই, বাট খুব ভালো লাগে যখন এখানে আসি, আমরা সবাই মিলে ঘুরে বেড়াই, আমার বর আসে, আমি আসি, খুব ভালো লাগে আমাদের। আজকে এসেছি এই জায়গাটাতে, তো ভাবলাম এই জায়গাটাতে একটু ঘুরবো, আপনাদের সামনে একটু ভিডিও দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। দেখেন, এটার প্রশংসা না করলেই হবে না। আর আমি বরাবরই রেল লাইন রাস্তা খুব পছন্দ করি, তো এইবারও আমি রেল লাইনে এসেছিলাম। আজকে রেল লাইনে আসার পরে আমার মানে অনুভূতিটা অনেক বেশি ভালো, সেটা আপনারা তো আমার কথা শুনে বুঝতে পারতেছেন কতটা এক্সাইটেড আমি। আর আমি ঘোরাফেরা করতে খুব পছন্দ করি। আমি কিন্তু পাকিস্তানে অনেক বেশি ঘোরাফেরা করি, আমি প্রচুর ঘোরাফেরা করি, ঘোরাফেরা করতে আমার ভালো লাগে। আর যখনই বাসায় থাকি ফ্রি টাইমে একটু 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 ঘুরতে যাই। আমি একা না গেলেও আমার শাশুড়ি মাকে নিয়ে আমি ঘুরতে যাই, খুব ভালো লাগে। আজকে আমার বাংলাদেশি ভাইয়া ছিল, তো বাংলাদেশি ভাইয়াকে নিয়ে আমরা এসেছিলাম এই দিকটাতে ঘুরতে, রেল লাইনের পথে। বেশ কয়েকটা দিন ঘুরেছি আমরা অনেক জায়গাতে। দেখতে পাচ্ছেন ওইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, তো ভাইয়া ওইখানে যে ওদের সাথে খেলবে হয়তো বা, এটাই বলতেছিল যে ওখানে গিয়ে খেলবে। তো আমি বললাম ভাইয়াকে যে আপনি এখানে গিয়ে খেলেন, আমরা এখানে রেস্ট করি, যেহেতু আমি আর হাঁটতে পারছি না, আর ওখানে ছেলেরা, ওখানে আমার যাওয়াটাও ঠিক হবে না। তাই ভাইয়াকে বললাম যে আপনি ওইখানে গিয়ে ঘুরে আসেন।
খুব ভালো লাগতেছে। দেখেন সবাই কত সুন্দরভাবে এখানে খেলতেছে। রেল লাইনের পাশে ছোট্ট একটা গ্রাম, এই গ্রামে মানুষ এখানে বসবাস করে, মানুষ এখানে থাকে, অনেক কর্মব্যস্ত মানুষও এখানে আছে, খুবই ভালো। আমরা কিন্তু হাঁটতেছি, এই এই রাস্তা দিয়ে হাঁটলে এই রাস্তা দিয়ে হাঁটলে মনে একটা শান্তি লাগে, ঠিক আছে। এটা যারা যারা মানে গ্রামের পরিবেশে বড় হয়েছে তারাই রিল্যাক্স করতে পারবে। আর যারা যারা গ্রাম দেখেছে, আমরা কিন্তু সবাই গ্রাম পিপাসু মানুষ, যেহেতু আমাদের বাসাটা একটু শহরের মধ্যে, তো যখন গ্রামের সাইডে আসি ঘুরতে খুব ভালো লাগে। আর গ্রামের সাইডে আসলে একটা জিনিস কি, আমি না অনেক নিঃশ্বাসটা অনেক ভালোভাবে নিতে পারি। তো ভাইয়া এখানে চলে যাচ্ছে বাচ্চাদের সাথে খেলার জন্য, দেখতে পাচ্ছেন ওই যে এখানে বাচ্চা বড় অনেকেই আছে, ওদের সাথে খেলার জন্য ভাইয়া চলে যাচ্ছে। তো আমি আর এখানে যাইনি, আমি এখান দিয়ে রেল লাইনের পাশে ভাবছিলাম এখানে একটু বসি, বসে বসে ওদের খেলাগুলো নিজে নিজে এনজয় করি। দেখতে পাচ্ছেন ওই দেখেন মাঠের মধ্যে কত মানুষ খেলতেছে সবাই। এখানে বিকাল হলে স্কুল কলেজের বাচ্চারা প্রচুর আসে এখানে খেলাধুলা করতে বিকাল টাইমে। এই জায়গাটাতে বিকালে মানে দেখার মতো একটা জায়গা। তো মাঝে মাঝে এখানে আসে মানুষ, ছুটির দিনে আসে মানুষ ঘোরে। তো আমরাও চলে আসি মাঝে মধ্যে। দেখেন আমরাও এখানে আসি। আমার বড় হচ্ছে আখ খাচ্ছিল, আখ খাচ্ছিল, আর এখানে আমি দেখতে পাচ্ছেন বসে আছি। বসে বসে আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি আমার মনটা একটু খারাপ আছে, যথেষ্ট মন খারাপ। আর বলে রাখি এই ভিডিওটাতে আমার বরের সাথে আমার একটু ঝগড়া হয়েছিল, ঝগড়া হওয়ার কারণে আমার মুখে কোনো হাসি নেই। ওর সাথে কিন্তু আমি একটা কথাও বলতেছিলাম না, একটু মন খারাপ তাই। সে যাই হোক, দুষ্টু মিষ্টি রাগ অভিমান তো থাকবেই, তারপরে কোনো ব্যাপার না, আবার মনটা ভালো হয়ে গেল। দেখেন আবার হাসি দিচ্ছিলাম, এটা একটু থাকবেই হালকা পাতা। আমার বড় মাঝে মাঝে আমাকে খেপায়, খেপায় বলে আমি রেগে যাই। যাই হোক, এটা সবার পরিবারই হয়। তো দেখেন ওই যে ভাইয়া খেলতেছিল, আর এখানে হচ্ছে সুন্দর পরিবেশ, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ওদের খেলাগুলো আপনারাও এনজয় করেন, আপনার ভালো লাগবে। তো গ্রামে যখন আসবেন, গ্রামের পরিবেশের এই খেলাধুলা এগুলো সব আপনারা দেখবেন, আপনাদের কাছে এগুলো ভালো লাগবে আশা করি।
मोबाइल होंगे इतनी क्लियर
দেখেন কত সুন্দর গ্রাম, আর ওই দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন ওই দিকে আরও অনেকগুলো গ্রাম দেখা যাচ্ছে, অনেকগুলো গ্রাম, একটার পর একটা গ্রাম।
इतनी दूर से वीडियो बिल्कुल क्लियर बना इतनी दूर का जूम करता हूँ फुल।
দেখেন গ্রামগুলো দেখতে অনেক সুন্দর না, একটার পর একটা গ্রাম। এতগুলো গ্রামের মাঝে আমি আজকে এসে হারিয়ে গেলাম, এত গ্রাম। যখনই আপনারা আসবেন অবশ্যই গ্রামের পরিবেশ দেখবেন পাকিস্তানের। তো আমি গ্রামে আসছি, আমার গ্রাম দেখতে ভালো লাগে তাই। তো গ্রামে আসার পরে গ্রামের এই সুন্দর সুন্দর ন্যাচারাল যে বিউটিগুলো, এগুলো খুব ভালোভাবে উপভোগ করতেছি আমি, ঠিক আছে। আমার এগুলো উপভোগ করা ছাড়া কোনো উপায় নেই, কারণ এগুলো যদি উপভোগ না করি তাহলে গ্রামের মজাই বুঝবো না। তো আমি এই জন্য বসে বললাম, আমি বললাম যে আজকে বসে বসে এখানে বাচ্চাদের খেলা দেখবো, যে বাচ্চারা খেলতেছে গ্রামে ওইটা আমি দেখবো। তারপর আমরা হাঁটতেছিলাম, একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে আপনাদেরকে দেখাই চারিপাশটা, আপনারা একটু দেখেন। মাঝে মাঝে হাঁটবো, মাঝে মাঝে ঘুরবো, এটাই তো নিয়ম। তো দেখতে পাচ্ছেন যে হাঁটাহাঁটি করতেছি আমরা, ওই দেখেন আমরা দুজনেই হাঁটাহাঁটি করতেছি। তো ভালোই লাগতেছে যখন সবাই মিলে হাঁটাহাঁটি করতেছি এখানে, মানে এক প্রকার আমাদের কোনো ঠান্ডা স্পর্শ করতে পারতেছে না, গরম স্পর্শ করতে পারতেছে না। এখানে কোনো রকম মানে কোনো কিছুই ফিল হয় না, না ঠান্ডা না গরম কিছুই ফিল হয় না। এখানে এক প্রকার মজা। দেখেন এদিকে চারিপাশে দেখতে পাচ্ছেন, চারিপাশে কিন্তু ঘন জঙ্গলের মতো ঘেরা, এক প্রকার জঙ্গল জঙ্গল টাইপের। দেখেন কত সুন্দর।
এই পাশে জঙ্গল জঙ্গল টাইপের। আর ওই দেখেন, ওয়াও কি সুন্দর, সত্যি অসাধারণ। দেখেন সত্যি অসাধারণ, চারিপাশটা দেখেন, ওয়াও নাইস, ভালো লাগতেছে আমার। ওই দেখেন ওদিকে মানুষজন খেলাধুলা করতেছে, আর এদিকে জঙ্গলের মতো অনেকটা, দেখছেন? সবাই দেখেন, আপনারা বুঝতে পারবেন দেখার পরে যে সত্যি কতটা সুন্দর। এই দেখেন হাঁটাহাঁটি করতেছে, এইদিকে হচ্ছে জঙ্গলের মতো অনেকটা। এই যে এইসব হচ্ছে গাছপালা দিয়ে ঘেরা। এদিকে অনেক দূর অবধি চোখ গেলে দেখতে পাবেন শুধু গাছপালায় ঘেরা, গাছপালায় ঘেরা। আর গাছপালায় ঘেরার কারণে দেখতে খুব ভালো লাগে, গাছপালায় দেখা ঘেরার কারণে দেখতে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর। তো আমি যখন থেকে এখানে আসি তখনই আমি গাছপালার প্রেমে পড়ে যাই। এবার মাঝখানে দেখবেন যে একটু ইয়ার মতো, এখানে পড়ে যাওয়ার মতো জায়গা, আইল্যান্ডের মতো। তো মাঝখানে অনেকটা পানি আছে, এখানে যাওয়া আসলে ঠিক হবে না। দেখেন এখানে মানে নিচে উঠলেই কিন্তু পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। এই দেখেন এখানে কিন্তু অনেক ডিপ, অনেক গভীর, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এই দেখেন এখানে অনেকটা পানি দিয়ে ঘেরা, অনেক ডিপ। এখানে নিচে পড়লেই কিন্তু মানে একদম গর্তের মধ্যে পড়ে যেতে হবে। ভিতরে অনেকটা গভীর, দেখে মনে হয় গভীর না, কিন্তু এখানে অনেক গভীর। তো এটা কাদা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একদম। এই দেখেন এখানে, এখান দিয়ে ট্রেন যায়, এটার উপর দিয়ে রেগুলার ট্রেন যায়। খুবই সুন্দর জায়গা, জায়গা যেরকম সুন্দর, মানে ওই দেখেন কত দূর অবধি রেল লাইন, মানে ফাঁকা, কোনো নির্জন একদম এই জায়গাটা। এবার দেখতে পাচ্ছেন এখানে বসে পড়লাম অনেকক্ষণ। এই যে আমি বসে বসে এবার আমি সৌন্দর্যগুলো দেখবো। আমি সুন্দর করে স্কার্ফ নিয়ে নিছিলাম, দেখেন স্কার্ফ নেওয়াতে আমাকে আরও বেশি ভালো লাগতেছে। আমি একটা স্কার্ফ নিলাম, কারণ হচ্ছে যে রাস্তায় এত ধুলোবালি ময়লা আমার চুলটাকে পুরো নষ্ট করে দিচ্ছিলো, তাই আমি স্কার্ফ নিয়েছি দেখেন। আচ্ছা যাই হোক, ওদিকে দেখেন ওই যে আমার বড় এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এদিকে মানুষের বাড়িঘর দেখেন, ট্রেন লাইনের পাশে মানুষের বাড়িঘর, কত সুন্দর না এই বাড়িঘরগুলো। আর এখানকার যে মানুষজনগুলো, এই মানুষজনগুলো ছিল এইখানকার স্থানীয়। আবার অনেকে আছে যে স্কুল কলেজ শেষ করে এখানে চলে আসে, অনেক দূর দূর থেকে আসে এখানে খেলার জন্য। তবে একটা ব্যাপার কি জানেন, এই যে রেল লাইনের পাশে যে মাঠটা দেখছেন, এখানে কিন্তু মাঝে মধ্যে ম্যাচও হয়, মানে ক্রিকেট ম্যাচ, ফুটবল ম্যাচ, অনেক মানুষ এখানে ম্যাচ করায়। ওই ওইগুলো কিন্তু আরও বেশি ভালো লাগে যখন ম্যাচের সময় হয়। তো আমার বর বলতেছিল যখন ম্যাচের সময় হবে তখন আমরা এখানে আসবে একবার ঘোরার জন্য। তো চেষ্টায় আছে যে একদিন ম্যাচ হলে আপনাদেরকেও দেখাবো। আর এখানে আমি বসে আছি, আপনারা আবার ভেবেন না যে মন খারাপ, আমি একটু চিন্তায় ছিলাম, একটা ব্যাপার নিয়ে চিন্তায় ছিলাম। যাই হোক, সেটা অবশ্য একটু ফ্যামিলিগত। তারপরে আপনাদের কাছে কেমন লাগতেছে আজকের পরিবেশটা জানাবেন কিন্তু। এরকম পরিবেশে আপনাদের কার কার আসতে ভালো লাগে? দেখেন দেখেন আমি কিন্তু পুরো বসে আছি, দেখেন এই যে আমি জুতা টুতা পরে একেবারে বসে আছি। আর আমার বর হচ্ছে পায়চারি করতেছিল। আসলে অনেকদিন পরে বাইরে বেরোইছি তো, বাইরে বেরোলে মানে ঘোরাফেরার পাশাপাশি বাইরে বসতেও অনেক ভালো লাগে। আমার একটা ব্যাপার কি, আমি বাইরে আসলে আমার বাসায় যেতে মন চায় না, আমার মন চায় কি মানে বাইরে আরও অনেকক্ষণ থাকি। আবার একসময় দেখা যায় দুই ঘন্টা, অনেক সময় দেখা যায় দুই ঘন্টা গেলে হাঁপায় যায়, গরমকালে মানে বেশি হাঁটাচলা করা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। দেখেন বন্ধুরা, ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর। ওই দিকের গাড়িগুলো দেখেন, আমার আমার পেছন দিকে তাকিয়ে দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে।
সুন্দর না গাড়িগুলো? ওই দেখেন আমার পেছনে হচ্ছে মেন রাস্তা, ওই মেন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। কিন্তু একটা জিনিস দেখছেন, মেন রাস্তায় গাড়ি যাবে কিন্তু রেল লাইনের কাছে কিন্তু কোনো জ্যাম নেই, কোনো গাড়ি আসবে না, এদিক দিয়ে কিন্তু ঠিক আছে। এই জন্য আমার কাছে সবসময় রেল লাইনটা ভালো লাগে। ইস, যদি সবসময় রেল চলতো তাহলে কত নিয়ে ভালো হতো, তাই না? তাহলে আর আমাদের বাস গাড়িতে চড়তে হতো না, সবসময় রেল লাইনে। আমি এটাই সবসময় ভাবি যে যদি যদি এরকম হতো সবসময় যদি বাস চল বাস গাড়ি বন্ধ হয়ে যদি সবসময় রেল চলতো, যদি প্রতিটা সময় প্রতিটা ঘন্টায় ঘন্টায় রেলের আয়োজন করা হতো, তারপরেও যেতাম। মানে হুট করে দরকার নেই, সবসময় যদি রেল চলতো রেলে করে যেতে পারতাম। আমার রেলের পথ অনেক ভালো লাগে। রেল লাইন বেসিক্যালি রেলে কী হয়, মানুষের জলদি জলদি যাওয়া যায়, জ্যাম থাকে না, এই জন্য আমার রেল খুব ভালো লাগে। আর ওদিকে ওরা খেলতেছিল, আমি কিন্তু খেলাগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতেছি এখানে বসে। আর ভাইয়া এখানে খেলতে গেল তো, তাই আসলে ভাইয়া গেল বলে আমরা আরও বেশি বসে আছি, সামনের দিকে আর এগোইনি। তবে কিছুটা সামনে আমরা চলে আসছি, কিন্তু ভাইয়া আমাদের নাগাল পাবে, কোনো সমস্যা নেই। এই দেখেন আমি চারিপাশটা মানে এত সবুজের মধ্যে, আর সবুজ আর হচ্ছে ধূসর কালার, এর মধ্যে আমাকে লাগতেছে একেবারে হলুদ কালারের একটা হলুদ পরি, একটা হলুদ পরি। আমার বর পাশা থেকে বলতেছিল যে হলুদ পরি। যাই হোক, আমি হলুদ কালার রেড কালার অনেক পছন্দ করি। ওই যে আমার বড় বসা এই সাইডে, আমি বসা, দুজন দুই প্রান্তে বসে আছি আমরা, বসে বসে হাওয়া খাচ্ছি। কত ভালো না এই হাওয়াগুলো খেতে, বাহ কি সুন্দর না! এটাকেই বলে প্রকৃতি। প্রকৃতির এত ভালোবাসা, প্রকৃতির ভালোবাসায় মুগ্ধ আমরা, হ্যাঁ সত্যি মুগ্ধ হয়ে গেছি। এই যে দেখেন আমরা দুজন, ওইখানে ও বসে আছে, আর ওই সাইডে অনেক মানুষ, আরও মানুষ আড্ডা দিচ্ছে এখানে। শুধু আমরা না, এখানে আরও বেশ কিছু মানুষকে দেখেছি পাশে পাশে আড্ডা দিচ্ছে। ওই দেখেন ওদিকে মেন রোড, আর পিছন সাইডে যদি তাকিয়ে দেখেন ওইখানে কত গাড়ি যাচ্ছে, দেখেন অনেক অনেক গাড়ি। এই যে গাড়ি যাচ্ছে এখানে, এখানে সুন্দর সুন্দর গাছপালা, বাঁশঝাড়ের মতো। তো ভালো লাগতেছিল বলেই বসেছিলাম। বসে থাকতে কার না ভালো লাগে বলেন, যদি এরকম প্রকৃতির মধ্যে হয় তাহলে। এই এটা হচ্ছে রেলের ইয়া, এখানে এখান থেকে রেল প্রতিদিন সকালবেলা যায়। এই যে ভাইয়া, ভাইয়ার হচ্ছে যে বেরিয়ে আসছে, ভাইয়া বলতেছে যে খেলা শেষ। ভাইয়া ওদের সাথে খেলাধুলা করতেছিল, বাচ্চাদের সাথে খেলাধুলা করে ভাইয়া এখন, আমরা এখন সামনের দিকে আবারও এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রেলপথ দিয়ে, ওয়াও কি সুন্দর রেলপথ। দেখেন আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। বন্ধুরা আপনারা কিন্তু আমাদের সঙ্গেই আছেন, আপনারা কিন্তু উপভোগ করতেছেন পুরো পুরো জায়গাটা আর পুরো মানে ভিডিওটা, আপনারা আমার সঙ্গে আছেন। আর পাকিস্তানকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করি। আপনারা অনেকেই আমার, আমার কাছে চান পাকিস্তান দেখতে, তাই আসলে চেষ্টা করি। দেখেন বাড়িঘরগুলো সব কিছু ফলো করলে বুঝতে পারবেন। ওদিকে দেখেন বাচ্চারা আসতেছে আরও, এই বাচ্চারা সবাই এখানে যাবে খেলবে। এখানকার বাচ্চারা অনেক টাইম অবধি খেলাধুলা করে, কোনো সমস্যা নেই, কারণ এখানে তাদের নিজেদের বাসা আছে অনেকের, তো সবাই মিলে বেশ মজা হয়। তো বন্ধুরা দেখতে দেখতে আমরাও অনেক দূর চলে এলাম, এখন আমরা বাড়ির দিকে যাবো। আজকের আড্ডাটা শেষ হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো পাকিস্তানের সৌন্দর্য, পাকিস্তানের কোন কোন ভিডিওগুলো ভালো লাগছে জানাই দিবেন। নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।